কত সুন্দর ভাই। এই যে এখানে একটু ঢাইলা দেই, ঢাইলা দিলে আপনার বুঝতে সুবিধা হবে। আমরা দিছিলাম কি আর এটা হইছে কি ভাই, দেখছেন? দেখেন এই যে দিছিলাম কিন্তু এরকম কাঁচা, আর হইছে কি দেখছেন কত সুন্দর ফুচকা হইছে ভাই। একটু ভিতরটা দেখেন, ওই ভিতরে একটা কয়েল আছে এবং একটা ফ্যান আছে, এটা নষ্ট হওয়ার কিছু নাই। তারপরে 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি 1 বছরের মধ্যে এই কয়েলটা কেটে যায়, জ্বলে যায়, যে কোনো প্রবলেম হয়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছর। আসসালামু আলাইকুম। তেল খাইতে খাইতে আমরা সবাই বিরক্ত হয়ে গেছি, ফ্যাটি লিভার বাইরে গেছে, এখন থেকে আর তেল খাওয়া যাবে না। এই জন্য নিয়ে এলাম অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের AirFryer machine, যেটা তেল ছাড়া যত ধরনের রান্না বান্না যা আছে আপনি সব এটার মধ্যে করতে পারবেন, এক ফোঁটা তেল দিতে হবে না। ভাই বর্তমানে gastric, pressure, ulcer, fatty liver এগুলো রোগ জীবাণু অনেক বাইরে গেছে, বাইরে গেছে না? এই জন্য মানুষ তেল থেকে যতটা পারে বিরত থাকে। এই জন্য তেল থেকে বিরত থাকো। আর এইটার মধ্যে যত ধরনের খাবার দাবার, মাছ, মাংস, সমোসা, সিঙ্গারা, পুরি যা আছে আল্লাহর দুনিয়া আপনি সব ভাইজা খাইবেন, তেল দিতে হবে না এক ফোঁটা। তেল লেগে দিতে হবে না। এর জন্য অনেক হয়তো অবিশ্বাস করতে পারে, ভাই তেল ছাড়া কি আবার রান্না বান্না হয়, তেল ছাড়া ভাজা পোড়া হয়? এই জন্য আমরা এখানে ফুচকা রাখছি। এই ফুচকা কিন্তু তেলে ডুবাইয়া ভাজার জিনিস। আজকে এই ফুচকাটা তেল ছাড়া আপনার ঘরে ভাইজা দেখাই দেবো, কেমনে ভাজে একটু আমরা দেখাই দিই। যেমন এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি মিয়াকো ব্র্যান্ডের। এটার মধ্যে একটু আমরা বক্সটা দেখাই দিই। এটার ভিতরে কিন্তু একটা নেট দেওয়া আছে, হ্যাঁ, যেটা এই নেটটার কাজ কি জানেন? আমরা যখন মাছ মাংস ফ্রাই করি, মাছ মাংসের মধ্যে কিন্তু অতিরিক্ত তেল চর্বি থাকে। এইটা হইলে কি হবে যে অনেকে ফ্যাটি খাবার যেটা খাইতে পারে না, তেল চর্বিটা নিচে চলে যাবে, উপরে ফ্রেশ ফ্যাট মুক্ত খাবারটা থাকবে। ঠিক এইটার মধ্যে আমরা কোনো তেল দিছি, আমরা এখান থেকে যে ফুচকা দিয়ে দিব, দেখছেন ভাই, এই যে ফুচকাগুলো আমরা সবগুলো ফুচকা দিয়ে দিই। এই যে এইখানে এই কটা রেখে দিলাম, এই দেখেন এইটারে জাস্ট এটার ভেতরে দিয়ে দিব, এই কমপ্লিট। এখন এইটাকে আমরা যদি অন করে দেই, যেখানে অন অফ ক্লিক আছে, এটাকে অন করলাম। এই যে এটা এম হচ্ছে ফাংশন, আমরা একটা একটা করে ফাংশন চেঞ্জ করবো। এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এখানে চাপ আছে, ফিশ আছে, কেক আছে, আপনি এটার মধ্যে যা করা দরকার করতে পারবেন। আমরা এটাকে ওই ফ্রেঞ্চ ফ্রাই যেটা আছে আমরা এইটাকে সিলেক্ট করলাম। এখানে 200 টেম্পারেচার নিচে, আর যদি সময়টা দেখাই, এখানে সময়টা যদি আপনাকে দেখায় 20 মিনিট, ফুচকা ভাজতে কিন্তু 20 মিনিট সময় লাগে না, ফুচকা ভাজবে বড় জোর 3 মিনিটে। আমরা এই টেম্পারেচারে থাকুক, আমরা এটাকে স্টার্ট করে দিলাম। এই যে এখানে হচ্ছে স্টার্ট, এই যে স্টার্ট হয়ে গেছে। এখন এর মধ্যে বাড়তি একটা ফ্যাসিলিটি আছে কি ভাই জানেন? এটা যেমন এই যে রান্না হইতেছে না, অন্ধকার না, দেখা যায় না, তো আপনি চাইলে এটার মধ্যে লাইট জ্বালায় দিতে পারবেন। এই যে লাইট, ওই দেখেন ভিতরটা দেখা যায় একদম ক্লিয়ার। হ্যাঁ, এটার মধ্যে আপনি বাহির থেকে দেখতে পারবেন কি পরিমাণ রান্না বান্না হইতেছে। এছাড়া চাইলে আপনি মাঝে মধ্যে খুলেও দেখতে পারেন। আমরা টোটালি এখানে দুইটা সাইজ রাখছি। এটা 6 লিটারের ফুচকা ভাজতেছি, পাশে আমরা 7 লিটার ক্যাপাসিটি রাখছি, যেটা হচ্ছে এই যে এটার মডেলটা যদি একটু দেখা যায়, এটার মডেল হচ্ছে 6012 মডেল, এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট, এটা ক্যাপাসিটি হচ্ছে 7 লিটার ক্যাপাসিটি। আর এইটাকে আমরা একটু খুলে দেখাই।
এটা কিন্তু ডাবল বাস্কেট করছে, এই দেখেন, ঠিক আছে, ডাবল বাস্কেট। ডাবল বাস্কেট হলে সুবিধা আছে কি, যে দেখা গেছে আপনি যখন ওই যে ভেতরে হাত দিয়ে খাবারটা বের করতে হবে না, আপনি জাস্ট বাস্কেটটা বের করবেন, প্লেটে ঢালবেন, কমপ্লিট হয়ে গেল। আর এটার মধ্যেও কিন্তু হোল দেওয়া আছে, অতিরিক্ত তেল চর্বি যেটা থাকবে ওটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে, নিচে গ্যাপটা দেওয়া আছে। আর এটার মধ্যে এই যে এটা এখানে বসাই দিলাম। আর এয়ার ফ্রায়ারে আসলে নষ্ট হওয়ার কিছু নাই। আর মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা হচ্ছে সমান কথা, এটা কিন্তু আমরা সবসময় বলি। আর এয়ার ফ্রায়ারে আছে কি, একটু ভিতরটা দেখেন, ওই ভিতরে একটা কয়েল আছে এবং একটা ফ্যান আছে, এটা নষ্ট হওয়ার কিছু নাই। তারপরে 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি 1 বছরের মধ্যে এই কয়েলটা কেটে যায়, জ্বলে যায়, যে কোনো প্রবলেম হয়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছর। ভাই এটা আমরা লিখে দিব, আপনি একটা এয়ার ফ্রায়ার 2, 4, 10 বছরে কিছু করতে পারবেন না। আমি শাহিন এগুলো হাজার হাজার পিস বেচি, এগুলোর কোনো কমপ্লেন নেই, ঠিক আছে। আর এইটাকে জাস্ট এখানে বসায় দিলাম, এই যে কমপ্লিট, ঠিক আছে। যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। আর এখানে আমরা ফুচকাটা দিছি, ফুচকাটা কি পরিমাণ ভাজা হয় আমরা একটু আপনাদেরকে দেখাই দিব। কত সুন্দর করে ফুলতেছে দেখছেন? হ্যাঁ, আপনার যদি এমনি দেখতে কষ্ট হয়, ঠিক আছে, আমি এটা একটু খুলে দেখাই দিই। এই দেখেন তো কত সুন্দর ফুলছে না? আমরা আরেকটু দিব এই যে এটার মধ্যে। তবে এটা কেন খুললাম জানেন? এটা একটা অপশন দেখানোর জন্য যে আমি রান্না করতেছি, রান্না অবস্থায় এটা আমি খুলে মন চাইলে দেখতে পারবো। আমার কিন্তু নতুন করে টাইম টেম্পারেচার সেট করার প্রয়োজন নাই, ওটা অটোমেটিক ওইখান থেকেই শুরু হয়ে যাবে। তার মানে আপনি রান্না করতেছেন, মাঝখানে খুলে দেখতে পারবেন, প্রবলেম নাই। এই দেখেন এখানে কত, 17, তার মানে 20 থেকে 3 মিনিট এসে 3 মিনিটে কিন্তু আপনার ফুচকা হয়ে গেছে। আমি একটু দেখাই দিই, ঠিক আছে। এই যে এটাকে অফ করে দিলাম, জাস্ট এটা একটু বের করবো। ও দেখছেন কত সুন্দর ভাই। এই যে এখানে একটু ঢাইলা দেই, ঢাইলা দিলে আপনার বুঝতে সুবিধা হবে। আমরা দিছিলাম কি আর এটা হইছে কি ভাই, দেখছেন? দেখেন এই যে দিছিলাম কিন্তু এরকম কাঁচা, আর হইছে কি দেখছেন কত সুন্দর ফুচকা হইছে ভাই। অতএব এইটা যার লাগবে, ঠিক আছে, সম্পূর্ণ তেল ছাড়া খাবার যারা খাইতে চান যে ভাই আমি আর গ্যাস্ট্রিক প্রেশার আলসারে ভুগবো না, তাহলে তার জন্য এরকম ভালো মানের একটা এয়ার ফ্রায়ার নিয়ে নেন, ঠিক আছে, আর কিছু দরকার নেই ভাই, তেল থেকে যতটা বিরত থাকা যায়। আর আজকে যারা নিবেন এইটা থাকবে একদম ধামাকা একটা অফার প্রাইস। যেমন এইটা 6 লিটার ক্যাপাসিটি, এটা যারা নিবেন এটা প্রাইস থাকবে মাত্র 6200 টাকা, ঠিক আছে। পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, মানে এখন এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, টোটাল প্রোডাক্ট আপনার হাতে বুঝায় দিবে, প্রোডাক্ট হাতে বুঝা নেওয়ার পর টাকা আপনি ওইখান থেকে দিতে পারবেন। এইটা থাকবে 6200 ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জও ফ্রি, পুরো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়া এইটা নিবেন, এটা 7 লিটার ক্যাপাসিটি যারা নিবেন দাম থাকবে মাত্র 6500, ঠিক আছে। ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝায় দিবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, ঠিক আছে, ও তারপর আপনি টাকা দিবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে নক দিতে পারেন।